মুন্সিগঞ্জে ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৩ জন। দুপুরে এক্সপ্রেসওয়ের সিরাজদিখানের নিমতলা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, মাদারীপুর থেকে রোগীবাহী অ্যাম্বুলেন্সটি ঢাকার দিকে আসছিল। পথে গাড়ি নষ্ট হলে মহাসড়কের পাশে থেমে মেরামত কাজ চলছিল। এ সময় গোল্ডেন লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস পেছন থেকে অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই এক নারী নিহত হন। আহতদের গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়া হলে সেখানে চিকিৎসকরা আরও ৪ জনকে মৃত ঘোষণা করেন। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। বাসটি জব্দ করেছে পুলিশ।
পিছনে বাম চাকা বাস্ট হয়ে যাওয়ার পরে অ্যাম্বুলেন্সটা রাস্তার উপর দাঁড়িয়ে থেকে সে যাত্রীগুলোকে পিছনে নামায় দেয়। নামায় দেওয়ার পরে সে গাড়ি চাকা চেঞ্জ করতে লাগে। চেঞ্জ করার সময় পিছন দিক থেকে এসে গোল্ডেন লাইন বাস এসে তাকে ধাক্কা দেয়। ধাক্কা দিলে একজন মহিলা সে মারা যায়, আর বাদ বাকি অবশেষে অ্যাম্বুলেন্স যারা যাত্রী ছিলেন 5 জন অথবা 4 জন এরকম যাত্রী ছিলেন, তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে হসপিটালে করা।
এ বিষয়ে আরও তথ্য জানাতে ঢাকা মেডিকেল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাওহিদ মিথুন। মিথুন, নিহতদের সবার পরিচয় জানা গেছে কিনা? হাসপাতালে আহত অবস্থায় যাদের আনা হয়েছে তারা শঙ্কামুক্ত কি?
আসলে যারা চিকিৎসার জন্য ঢাকা আসছিলেন, সে এক্সপ্রেস হয়ে ঢাকা আসছিলেন, তারাই মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। এই ঘটনায় চারজনের মরদেহ এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজের মর্গে রয়েছে এবং যে চারজন নিহত হয়েছেন, এই চারজনের মধ্যে তিনজনই একই পরিবারের, অর্থাৎ একজন বাবা, তার মেয়ে এবং তার এক ছেলে, তারা তিনজনই নিহত হয়েছেন এবং আরেকজন যিনি নিহত হয়েছেন তিনি হচ্ছেন অ্যাম্বুলেন্স চালক। আপনারা জানতে পেরেছেন যে অ্যাম্বুলেন্সটি আসলে যদি বলি, একটু জানা দেয়, অ্যাম্বুলেন্সটি নিমতলা এলাকা, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের যে নিমতলা এলাকা, সেখানে রাস্তার এক পাশে দাঁড়িয়ে অ্যাম্বুলেন্সের চাকা নষ্ট হয়ে গেছিলো, সে চাকাটি ঠিক করছিল এবং ভিতরে যে যাত্রী যারা ছিলেন অ্যাম্বুলেন্সের ভিতরে তারা বাইরে অবস্থান করছিল ঠিক সে সময়। এ সময় আসলে যাত্রীবাহী বাসটি পেছন থেকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হয়ে এই চারজন নিহত হন এবং এখানে ওই পরিবারেরই আরও তিন সদস্য তারা গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তাদের মধ্যে দুইজন শিশু রয়েছেন এবং একজন নারী রয়েছেন, যাদের অবস্থা এখনও বলা যায় শঙ্কামুক্ত নয়। তারা উন্নত চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসকরা এখনও বলছেন যে তারা যে শঙ্কামুক্ত সেটি বলছেন না। তবে এখানে যে নিহত যারা হয়েছে তাদের স্বজনরা এসেছেন, তাদের স্বজনদের আহাজারি রয়েছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো প্রক্রিয়া চলছে যারা নিহত হয়েছেন তাদের মরদেহ হস্তান্তরের।
জি
হয়তো এরপরে ওই যারা আহত রয়েছেন তাদের চিকিৎসার বিষয়ে আমরা আপনাদেরকে খোঁজখবর চিকিৎসকদের সঙ্গে কথা বলে পরে তথ্য আপডেট জানাতে পারবো। কলি।
জি, ধন্যবাদ আপনাকে মিথুন।